আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সাবেক আরও একজন প্রধান নির্বাচন কমিশনার গ্রেপ্তার হয়ে আজ আদালতে হাজির হয়েছিলেন। তাকে আদালতে উপস্থাপন করা হয়েছিল। তিনি হচ্ছেন হাসিনা আমলের সর্বশেষ সিইসি, মানে 2024-এর 7 জানুয়ারিতে যে বিখ্যাত আমি এবং ডামির নির্বাচন হয়েছিল বলে বলা হয়, সে আমি এবং ডামির নির্বাচনে যিনি প্রধান কারিগর ছিলেন মিস্টার হাবিবুল আওয়াল, তাকে আদালতে উপস্থাপন করা হয়েছিল। এর একদিন আগে উপস্থাপিত হয়েছিলেন নিশিরাতের যে কারিগর মিস্টার কে এম নুরুল হুদা। আমি নুরুল হুদার উপস্থিতি নিয়ে এবং তার চিন্তা ভাবনা নিয়ে কথা বলেছিলাম যে এত কিছুর পরেও লোকটার মধ্যে কোনো অনুশোচনা দেখিনি, এবং আমি খুব হতাশ হয়েছিলাম এ কারণে যে একজন সেন্সিবল মানুষ, এত বড় একজন কর্মকর্তা ছিলেন, মানুষের দায়িত্ব নিয়েছিলেন মানুষকে একটা ভালো নির্বাচন দেওয়ার, তিনি কিভাবে এখনো পর্যন্ত নিজের অপকর্মের পক্ষে সাফাই গেয়ে গেলেন। এবং এই যে নিজের অপকর্মের পক্ষে সাফাই গেয়ে যাওয়া, এর মাধ্যমে উনি কিন্তু কোনো ব্যক্তির কাছে, কারো কাছে মিনিমাম সম্মানিত হননি, বরঞ্চ তার প্রতি ঘৃণা আরও বেড়েছে। এবং এই যে ঘৃণা বেড়েছে, এটা উপলব্ধি করার ক্ষমতাও এই ভদ্রলোকের আছে কি না আমার সন্দেহ। যাক, সেটা আগের আলোচনা। আজকে আমরা একটা নতুন দৃশ্য দেখলাম। মিস্টার হাবিবুল আওয়াল সাহেব, উনি মানে সিইসি হওয়ার আগে বেশ জাদ্রেল একজন লোক ছিলেন, উনি সচিব ছিলেন এবং বেশ জাদ্রেল সচিবই ছিলেন বলা যায় ওনাকে। এবং উনি যখন সিইসি পদে মনোনয়ন পান, তখন উনি সবার সঙ্গে বসে বিভিন্ন কথাবার্তার মাধ্যমে অনেকের মধ্যে একটু হলেও আশা সঞ্চার করেছিলেন যে উনি বোধহয় আগের গুলির মতো গড্ডালিকা প্রবাহে গা ভাসাবেন না। কিন্তু সেই প্রত্যাশা শেষ পর্যন্ত বাস্তবায়িত হয় নাই। উনিও লোভের কাছে অথবা ভয়ের কাছে আত্মসমর্পণ করেছেন অথবা আলিঙ্গন করেছেন, এটাকে যে হিসাবেই ধরা হোক না কেন। তো এখন এবার অবশ্য আদালতে উপস্থিত হয়ে উনি যে সমস্ত কথাবার্তা বলেছেন, সেখানে মনে হচ্ছে যে বোধহয় উনি আলিঙ্গন নয়, আত্মসমর্পণই করেছেন।
কি বলেছেন উনি, এগুলো নিয়ে একটু কথা বলি এবং সেখান থেকে আমরা বোঝার চেষ্টা করি যে আমাদের আগামী নির্বাচনটা কেমন হতে পারে। এটা নিয়ে আমি যে রিপোর্টটা ডেইলি স্টার থেকে একটা রিপোর্ট নিয়েছি, এটা শিরোনাম হচ্ছে এত ভয়ঙ্কর নির্বাচন হবে জানলে দায়িত্বই নিতাম না, আদালতে হাবিবুল আওয়াল। মানে উনি আদালতের কাছে বলেছেন যে এই নির্বাচনটা যে এত খারাপ হবে এটা বুঝলে উনি নাকি দায়িত্বই নিতেন না। তো ওনার এটা আমার কাছে মনে হয়েছে একটা শতকরা 100% নির্জলা মিথ্যা কথা। এটা যে ভয়ঙ্কর নির্বাচন হবে এটা কে না জানতো? উনি এত জ্ঞানী একজন লোক, উনি এটা কেন জানতেন না, এটা ভেবে আমি আসলে বিস্মিত হচ্ছি। না জানার কি আছে? যখন উনি দেখলেন যে কোনো রাজনৈতিক দল নির্বাচনে এলো না, যখন উনি দেখলেন শেখ হাসিনা বলল যে আমার দলই নির্বাচন করবে, সবাই আমার দলের সবাই নির্বাচন করবে, মানে ডামি প্রার্থীও আমার, নৌকার প্রার্থীও আমার, যখন এগুলি হলো তখন উনি বুঝতে পারেন না এটা ভয়ঙ্কর হবে না কি প্রতিযোগিতামূলক হবে, উনি বুঝতে পারেন নাই। এত কম বুদ্ধি নিয়ে উনি তাহলে সচিব ছিলেন কিভাবে? যাই হোক, উনি আবার কথা বলেন কিন্তু খুব সুন্দর। আমি বিভিন্ন সময় দেখেছি উনি কিন্তু মানে ওনার কিন্তু বাক চাতুর্য বেশ চমৎকার, সুন্দর করে গুছিয়ে স্মার্টলি উনি কিন্তু কথা বলতে পারেন। সেই তার স্মার্টনেসেরই মানে প্রকাশ ঘটাতে যে উনি যে একটা নির্জলা মিথ্যা কথা বলেছেন এবং যে মিথ্যাটা কারো কাছেই গ্রহণযোগ্য হবে না, এটা আসলে উনি কেন বুঝতে পারলেন না আমি বুঝতে পারলাম না। যা হোক, এখানে উনি কয়েকটা কথা বলেছেন যে কথাগুলো আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বপূর্ণগুলো আমি আলাপ করি। যেমন ওনাকে এই কথাই, যে কথাটি এখন এইমাত্র আমি বললাম আর কি, যে ভয়ঙ্কর নির্বাচন, তখন এটা জেনে ওই আদালতের যিনি বিচারক ছিলেন তিনি কিন্তু প্রশ্ন করেছেন যে আপনি যদি নির্বাচনের আগে যে অবস্থা আপনি দেখছেন, দেখার পর তাহলে আপনি পদত্যাগ করলেন না কেন? আমি কিন্তু সবসময় এই কথাটাই বলি, যারা নির্বাচনে দায়িত্ব নেন তারা যদি নিজের মতো করে একটা নির্বাচন পরিচালনা করতে না পারেন, যদি বুঝেন যে প্রশাসন আমাকে হেল্প করবে না, সরকার আমাকে হেল্প করবে না, তাহলে তো আপনার তো পদত্যাগের একটা অপশন আছে। আপনি যদি পদত্যাগ করে যান তাহলে তো সরকার একটা উল্টো চাপে পড়ে যায়, কেন পদত্যাগ করলেন না? উনি একটা খোঁড়া যুক্তি দিয়েছেন। উনি বলছেন যে আমার এক বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছিল এই যে তুমি পদত্যাগ মানে কেন করলে না, উনি বলছেন যে এই অবস্থায় পদত্যাগ করা সম্ভব ছিল না। কেন সম্ভব না হওয়ার কি আছে? সম্ভব না হওয়ার কি আছে ভাই? কাগজে লিখে দিবেন যে এই অবস্থা যে নির্বাচন হচ্ছে এই নির্বাচন জনগণের প্রত্যাশা মেটাতে পারবে না, কাজে এমন নির্বাচন পরিচালনা আমার পক্ষে সম্ভব না, শেষ।
তাহলে আপনি কিন্তু আজকে হিরো হয়ে থাকতেন। কিন্তু ওই যে লোভ, 2 বছর হয়েছে, আরও 3 বছর সামনে আছে, বড় বেতন, নানা ধরনের সুযোগ সুবিধা, দামি গাড়ি চড়ার ব্যবস্থা, পরিবারের জন্য নানা রকম অর্থনৈতিক সুযোগ সুবিধা, হয়তো ওনার আগে অনেক কিছু ছিল, তারপরে আরও বেশি পেলে কে কে ছাড়ে, ওনারও সেই মানসিকতায় কাজ করেছিল। কাজেই লোভটা ছিল ভাই, আপনি এখন ওই বড় বড় কথা বলতে কোনো লাভ নাই। যাই হোক, তবু উনি বলেছেন, তবে উনি কিছু কথা বলেছেন, এই আত্মোপলব্ধিগুলি আমার মানে মনে হয় যে একটু উচ্চারণ করা দরকার। যেমন উনি বলেছেন, উনি এর আগে নির্বাচনগুলির কথা বলেছেন। উনি বলেছেন যে ৭২-এর সংবিধান প্রণয়নের 3 মাসের মাথায় অনুষ্ঠিত 1973 সালের নির্বাচনে আওয়ামী লীগ 293টি আসন পায়। সেই নির্বাচনও সুষ্ঠু ছিল না, মানে ৭৩-এর নির্বাচনটা সুষ্ঠু ছিল না। এটা হলো হাবিবুল আউয়ালের উপলব্ধি। আমার জানতে খুব ইচ্ছা করে, এই কথাটা কি উনি শেখ হাসিনাকেও বলতে পেরেছিলেন, নাকি এখন কাঠগড়ায় দাঁড়িয়ে ওনার উপলব্ধিটা হলো? তারপরে বলেছেন উনি, ক্ষমতার লোভ এমন যে শেখ মুজিবও তা সামলাতে পারেনি। ভালো, অতি উত্তম। ৯৬ সালে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করে, পরবর্তীতে তারাই আবার দলীয় সরকারের অধীনে নির্বাচন দিতে সংবিধান সংশোধন করে। মানে উনি এটি বোঝানোর চেষ্টা করছেন যে ক্ষমতার লোভটা বড় খারাপ এবং যারা নাকি ক্ষমতায় যায় তারা ক্ষমতায় টিকে থাকার জন্য নৈতিক অনৈতিক কোনো কিছুরই কোনো পরোয়া করে না, যা দরকার না তাও করে, যা দরকার সেটাও করে। তো এইভাবে যখন উনি ব্যাখ্যা দিচ্ছিলেন, মানে বোঝানোর চেষ্টা করছিলেন নিজের অবস্থানটা, তখন ওখানে যারা পাবলিক প্রসিকিউটর ছিলেন তিনি উত্তেজিত হয়ে যান এবং বলেন যে হাবিবুল আউয়াল সাহেব নিজেকে জাস্টিফাই করছেন, তার এ সমস্ত বক্তব্য দেওয়ার সুযোগ নাই। তখন আবার ওই যে হাবিবুল আউয়াল সাহেব তার সেই বহুল পরিচিত স্মার্টনেস শো করে বলেন, জাস্টিফাই না করতে দিলে রিভলভার দিয়ে গুলি করে মেরে ফেলেন। এগুলো না আগেও বলেছেন নানা রকম কথাবার্তা, মানে চমক সৃষ্টিকারী কথাবার্তা। তবে এখানে আমি একটা কথা বলি, পাবলিক প্রসিকিউটরের এই যে উত্তেজিত হয়ে যাওয়া এবং কোনো কিছু দেওয়ার মানে জাস্টিফিকেশন দেওয়ার সুযোগ নাই, হ্যান নাই তেন নাই, এগুলো বলাও না আমি কোনো মনে করি ঠিক না। ঠিক না এই কারণে ওনাকে যদি বিচারক অ্যালাউ করেন তাহলে আপনি কে তাকে কথা বলতে না দেওয়ার? আর একজন লোককে আপনি কথা বলতে দেবেন না কেন? আপনাদের এই জিনিসগুলো বুঝতে হবে। আপনি তো দলীয় লোক না রে ভাই। এই ভদ্রলোক যত কথা বলবে তার কথার ভেতর থেকেই কিন্তু তার অপরাধসমূহ বের হয়ে আসে। তাকে সেই সুযোগটা থেকে আপনি বঞ্চিত করবেন কেন? আর আমাদেরকে বঞ্চিত, এই যে জাস্টিফাইগুলো যদি না দিতেন তাহলে ৭৩-এর নির্বাচন অথবা শেখ হাসিনার ক্ষমতার লোভ, এই পয়েন্টগুলোই বা আমরা কীভাবে পেতাম? কাজে কথা বলতে দেওয়া উচিত। এরপর যিনি পাবলিক প্রসিকিউটর থাকবেন, আমি মনে করি তাদের এটা মাথায় রাখা উচিত যে আমি প্রতিরোধ করলাম, কথা বলতে দিলাম না, চিৎকার চেঁচামেচি করলাম, তাহলে আমি খুব ভালো প্রসিকিউটর হয়ে গেলাম, বিষয়টা এরকম না। আপনাকেও মাথা ঠান্ডা রাখতে হবে। হ্যাঁ, দলীয় একটা ব্যাপার তো আছেই, আপনারা তো যারা পাবলিক প্রসিকিউটর হয়েছেন তারা তো আর দলীয় বিবেচনাতে হয়েছেন, বিশাল জ্ঞানের কারণে যে হয়ে গেছেন তা তো না, এটা তো বুঝি আমরা। তো দল করেন ভাই, কোনো সমস্যা নাই, কিন্তু আইনগুলো মেনে চলেন, আইনের মধ্যে থাকলে ভালো হয়। এখন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা বলবো, হাবিবুল আউয়াল এখানে দাঁড়িয়ে একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন। সেই গুরুত্বপূর্ণ কথাটা হলো, উনি বলেছেন উনি নির্বাচন কমিশনের যে অসহায়ত্বটা সেটা আসলে তুলে ধরেছেন। তুলে ধরে উনি বলেছেন, মৌলিক সংস্কার ছাড়া আগামী 1000 বছরেও এদেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এই কথাটা আমার কাছে মনে হয়েছে একটা $1 মিলিয়ন স্টেটমেন্ট। আসলেও তাই, কারণ অসহায়ত্ব তো অবশ্যই আছে, প্রশাসন আপনার হাতে নেই, প্রশাসন যেভাবে দিবে রেজাল্ট আপনাকে সেটি তো প্রকাশ করতে হবে। কাজে প্রশাসনকে যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, আপনি বড়জোর পদত্যাগ করতে পারেন, আপনি বড়জোর নির্বাচন স্থগিত করতে পারেন, কিন্তু একটা সুষ্ঠু নির্বাচন তো তাতে অনুষ্ঠিত হয়ে গেল না। সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করতে গেলে যে জিনিসটা দরকার সেটা হলো মৌলিক সংস্কার। প্রশাসন কি হয়েছে, আওয়ামী লীগ আমলে যেভাবে হয়েছে তার উল্টোভাবেই আগামীতেও প্রশাসন তাই করবে। দেখেন আপনি পাবলিক প্রসিকিউটর সাহেব, উনি এখন বিএনপির মতো করে কথা বলছেন, কিন্তু এর আগে যে সমস্ত প্রসিকিউটর ছিল তারা আওয়ামী লীগের মতো করে কথা বলেছিল। হিসাব কিন্তু সহজ সরল একদম। এখন উনি যে দলের পারপাস সার্ভ করতে আসছেন সেই দলের মতো করবেন। এখন আগামীতে যখন ইলেকশনটা হবে, সেই ইলেকশনে যারা থাকবেন তারা যদি আওয়ামী লীগ আমলে নিয়োজিত কোনো সমস্যা নাই, কিন্তু তারা আওয়ামী লীগ এখন বললে স্বীকার কেউ করবেন না, সবাই বলবেন তারা তখন ভয়ে পড়ে, চাপে পড়ে, নানাভাবে অন্তরে ঘৃণা নিয়ে তারা আওয়ামী লীগের সার্ভিস দিয়েছেন, এগুলো বলবে সবাই কিন্তু। এবং ভাবখানা এরকম যে মনে প্রাণে আমি জিয়ার সৈনিক, আবার কেউ কেউ বলবে মনে প্রাণে আমি জামাতের সৈনিক, এগুলো বলবে আর কি। তাই তাদের সেই যে বলাটা যে সঠিক সেটা প্রমাণ করার জন্য আগামী নির্বাচনও তারা তাই করবে, কোনো না কোনো দলের পক্ষে কাজ করবে, কিন্তু নিরপেক্ষ হিসাবে কাজ করার যে মানসিকতা সেটা এই পুরো আমলাতন্ত্রের মধ্যে নাই। তারা সবসময় তাকায় থাকবে যে আমাদের শীর্ষ, যে সরকারের শীর্ষ ব্যক্তিত্ব তারা কি চায়, তাদের দিকে তাকায় থাকে। এবং তারা যদি চলে যায় তাহলে নতুন যারা আসবে তারা কি চায়, কারণ তারা যদি বুঝে যায় যে ক্ষমতায় বিএনপি আসছে, তাহলে দেখবেন সবাই বিএনপি হয়ে গেছে, বিএনপিকে হাতে রাখার জন্য। কারণ বিএনপি তারা তো জানে এই দেশের প্র্যাকটিসটা কী। এই দেশের প্র্যাকটিস হলে যখন বিএনপি ক্ষমতায় আসবে, যে যে এলাকায় বিএনপি ফেল করবে সেই সেই এলাকার যারা নাকি কর্মকর্তা আছে সবগুলোই দেখবেন বদলি করবে। এটা তাদের বিশ্বাস। বাস্তবে হবে কিনা আমি জানি না, বাস্তবে না হলে খুশি হই, কিন্তু তাদের বিশ্বাসটা আছে। এই কথাটাই কিন্তু হাবিবুল আওয়াল সাহেব বলেছেন যে মৌলিক পরিবর্তন না হলে 1000 বছর এদেশে ভালো নির্বাচন হবে না। সেই মৌলিক পরিবর্তনটা কে করবে? এটা একটা মিলিয়ন ডলার কোশ্চেন। কে করবে? আপনিও জানেন না, আমিও জানি না, ডক্টর ইউনূসও জানে না। ডক্টর ইউনূস যেভাবে সংস্কার করছেন, এই সংস্কারের মাধ্যমে মৌলিক পরিবর্তন হবে মনে হয় না। আসলে পরিবর্তনটা আসতে হবে জনগণের মাঝখান থেকে। সেই পরিবর্তনটা আনার জন্য যে পটভূমি তৈরি করা দরকার, যে এনভায়রনমেন্ট তৈরি করা দরকার, মানুষের মধ্যে যে মানসিকতা তৈরি করা দরকার, সেই জিনিসটা গত 10 মাসে ডক্টর ইউনূস 1 ইঞ্চিও করতে পারেননি। উনি এই 10 মাসে নিজের কাজগুলি করেছেন, জনগণের জন্য, গণতন্ত্রের জন্য উনি কোনো কাজই করতে পারেন নাই। মানুষের মধ্যে এই প্রত্যয়ই জন্মায় নাই। কাজে উনি যতই চিৎকার করে বলুন যে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন এই জাতি আগামীতে দেখবে, আমার কাছে মনে হয়েছে উনি নির্বাচনও বুঝেন না, ইতিহাসও বুঝেন না, শ্রেষ্ঠও বুঝেন না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই।